So hey guys, welcome back to my YouTube channel. আজকে তোমাদেরকে সকলের প্রথমেই জানিয়ে দিই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে হচ্ছে মহা অষ্টমী অ্যান্ড আজকে সকালবেলা আমি এই ড্রেসটা পরলাম। আজকে আমি আমার মামার বাড়িতে গেলাম অ্যান্ড তোমাদের সঙ্গে আমার মামার বাড়ি দুর্গা প্রতিমাটা শেয়ার করছি। কেমন হয়েছে আমায় প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখানে ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক অনেক কিছু দিয়ে মানে সাজিয়েছে। অ্যান্ড কেমন হয়েছে প্লিজ আমায় কমেন্ট করে বলতে একদম ভুলবে না। অ্যান্ড আমার জামাটা কীরকম হয়েছে আমায় কমেন্ট করে বলবে। দেখো এখানে হচ্ছে মাকে মানে তুলেছে, এখানে রয়েছে লক্ষ্মী, কার্তিক, এখানে রয়েছে গণেশ, সরস্বতী, আর এখানে হচ্ছে ব্রাহ্মণ মশাই পূজা করছে। এখানে রয়েছে অনেক অনেক নৈবেদ্যের প্রসাদ, দেখো তোমরা। সো গাইস, আজকে আমি তোমাদেরকে বলি সরি, কারণ আমি তোমাদের সঙ্গে আমার সপ্তমের ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ ওই দিন আমি আমার মামা বাড়িতে গিয়েছিলাম, অনেক জার্নি করার জন্য পরে আর ভিডিও করতে ইচ্ছা করেনি তার জন্য। সো গাইস, এটাই ছিল আমার মামা বাড়ির দুর্গা প্রতিমা। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।